Kurmi একতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুর্মি একতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুর্মি ST लेके रहेंगे, ST लेके रहेंगे, ST लेके रहेंगे। প্রবীর মাহাতো।
তোকে ST দিতে হবে, নাই দিলে আর কুর্মীরা তোকে ভোট নাই দিবে। তোকে আজ বলি পারছি না, কিন্তু তোদের যখন ভালো পাওয়া দেখে এবার যেতেও ইচ্ছা হচ্ছে না। যাই তো নাই, আমি 1 তারিখে আসছি, কাল বলেছিলি না 1 লাখ আমরা আবার জড়ো হব। আর 6-7 মাস পরে ইলেকশন আছে, আর আসবি না, আর আসবি না। এটা চরম চেতাবনী দিয়ে আছে, চরম চেতাবনী ডাইরেক্ট দিয়ে আছে। তুই আর আসবি না কুর্মি গাঁকে ভোট মারতে। তুই তো কুর্মি আমাদের ভোটে রাজা হয়েছে, আর প্রজার কথা নাই বুঝছে, বুঝছে কি? আজ আমরা তো দুঃখে বসেছি না সুখে বসেছি? দুঃখে বসেছি, খানা পুনাকে করে আমরা জয় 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 দুনিয়ার করবে।
হ্যালো হ্যাঁ গাইস, চলে এসেছি নিউ একটা ইন্টারফেস ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ভাই khemashuli আর কি গেছিলাম কালকে, আর ইন্ট্রো শ্যুট করতে কাল ভুলে গেছিলাম। তো আজকে ইন্ট্রোটা আর কি শ্যুট করছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। কালকে আর কি এত পরিমাণ লোক হয়েছিল ভাই, কয়েক মানে কি বলবো আর কয়েক লাখ আর কি লোক হয়েছিল। তাই ওইখানে ভাই এত এত বড় বড় ডিজে মাইক ভাই কিছু শোনা যাচ্ছে মানে শোনা যাচ্ছিল না, তার জন্য আমি পরে ভিডিওতে ভয়েস অ্যাড করে দেবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো আর কি। দেখতে পাচ্ছ এই যে khemashuli-তে চলে এসেছে, আর এই যে আমার দুটো দাদা আগের দিকে আর কি গাড়ি নিয়ে যাচ্ছে আর কি, পার্কিং খুঁজছি। তোমরা শুধু লোকগুলো দেখো কত পরিমাণে লোক ভাই, কালকের তুলনায় প্রায় আজকে ভাই 4 থেকে 5 গুণ আরও বেশি লোক হয়েছে। আর এই যে এটা এসেছে jharkhand থেকে ভাই নতুন ডিজে আর কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুর্মি একতা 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ST लेके रहेंगे, लेके रहेंगे, एसटी लेके रहेंगे। प्रवीण महतो जिंदाबाद।
তো নিচ থেকে ভিডিও শ্যুটটা কেমন লাগলো কমেন্ট করবে প্লিজ। তো চলো এখন কিছু বক্সের উপর থেকে আর কি কিছু ক্লিপ নিয়েছি কালকে, তো ওই এখন শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা দেখতে থাকো আর কি।
Welcome to my YouTube channel. Subscribe now, press the bell icon.
তো তোমরাকে এখন চারিদিকটা দেখাবো আর কি কেমন কি লোক হয়েছে। তো দেখতে থাকো চারিদিকটা। ভাই কালকে ভাই কয়েক কোটি লোক আর কি এসেছিলো রাতের বেলা ভাই, প্রচুর পরিমাণে আজকা ভাই লোক বেড়ে গিয়েছিল আর কি। দেখো শুধু চারিদিকটা কেমন লোক হয়েছে।
DJ, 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 Rajesh, Rajesh,
আর তোরা তো স্বাধীনতা নয়, হ্যাঁ কি না বলো? যে khemashuli আসলো ও রইল, আর নাই যাই পারবে। khemashuli একটা এমন ঐতিহাসিক জায়গা বটে, একটা আন্দোলনের এমন জায়গা বটে, ইতিহাস সৃষ্টি করেছে khemashuli। হ্যাঁ কি নাই বলো? ইতিহাস সৃষ্টি করেছে khemashuli। ন্যাশনাল হাইওয়ে ধুলা উড়ছে, কংক্রিট রোডে ধুলা উড়ে গেছেন কর্মীরা। সরকারের দেখো ওই কোথায় বসে আর দিল্লি বসে, তোকে এসটি দিতে হবে, নাই দিলে আর কর্মীরা তোকে ভোট নাই দিবে। হ্যাঁ, ভোট আর নাই দিব। আমাদের বাপ ঠাকুর বাপরা দিন করে কি দিলে, আমরাও কি আধা বুড়া হলে কি পাইছি? আমরা ভিক মাগছি, আমরা অধিকার মাগছি, অধিকার মাগছি, সাংবিধানিক অধিকার মাগছি, ফান্ডামেন্টাল রাইটস মাগছি। দরকার ওই ঠাকুর বাপের পরিচয়টা তোকে দিতে হবে, এসটি তোকে দিতে হবে, আর কর্মীরাকে নিতে হবে। নিয়ে পারবে তো? নিয়ে পারবে তো? ছাড়াই করে নিতে হবে, ছাড়াই করে, by hook or crook, by hook or crook, ইংলিশে বলেন by hook or crook, fight for right. Fight করলে রাইট পাবে, ফাইট করলে ওরা ন্যায় পাবে। ওই জন্য fight for right by hook or crook. Hook or crook নিতে পারবে তো? যাবে কলকাতা? কলকাতা সরকার দিবার পরে দিল্লি যেতে হবে, যাবে তো? হ্যাঁ, যাবে? নাই হলে আর কুর্মীকে ওরা ঢুকতে নাই দিবে। দিবে কি? দিবে কি? কুর্মী গা ঢুকলে কি করবে? ব্যানার টাঙিয়ে দেবে। এটি কুর্মী গা ঢুকতে মানা, 144 ধারা জারি হয়েছে। যে ঢুকবে গরম জল ছাটবে, নাহলে গোবর জল দিবে। হ্যাঁ কি নাই? হ্যাঁ, ব্যানারটা গা মোড়াই মারবে, গা মোড়াই। 144 ধারা জারি হয়েছে, 140 ধারা। 144 ধারায় নেই ঢুকি পারে কেউ। যে ঢুকবে গোবর জল খাবে, নাহলে গরম জল খাবে। হ্যাঁ কি নাই? ওইটাই স্বাগত করা যাবে কি আর পরে সরকারকে? যদি সরকার আমাদের কথা নাই শুনবে, যদি ভালোই নাই দিবে, তবে আমরাকেও খারাপ করে আসিছে, আমরাকেও আইডিয়া আছে, আছে কি নাই বলো?
মা বইলে পারবে তো এইসব কাম করে? হ্যাঁ, আর বিশেষ করে এই সমাজকে আমি এখানে নিবেদন করছি, আদেশ দিচ্ছি, উপদেশ দিচ্ছি, টুকু আমাদের সমাজকে আগরু ইংরেজরা শাসন করতেছিলেন, এখন পার্টিওয়ালারা এই সমাজকে শাসন করছেন। বিশেষ করে কুর্মী সমাজকে ওরা ব্যবহার করছেন, আমাদের লোককে ওরা মদ মাতাল করে দিচ্ছেন। হ্যাঁ কি নাই বলো? হ্যাঁ কি নাই বলো? মদ মাতাল তোরা কমাবে, তোদের ঘরের যে মদ মাতাল আছে তোরা ওকে মদ মাতালে দূরে রাখবে। হ্যাঁ কি নাই বলো? করবে তো? নাহলে এই সমাজ এখন পারবে না। তো যা भी হোক, ভকেশ বলি পারছে না, কিন্তু তোদের যখন ভালো বাবা দেখে এদের যেতেও ইচ্ছা হচ্ছে না, যাই তো নাই। আমি 1 তারিখে আসছি, কাল বলেছিলি না 1 লাখ আমরা আবার জড়ো হব। আর কুর্মী সেনা জন আসিছে ওড়িশারে, আমরা এইটি ঢুকি ওড়িশায়, আমাদের স্টাইলটা এইটি, বাজা আগু চলবে, ডিজে পেছু চলবে, আর মহিলা সেনা আগু চলে, আমাদের মহিলাটা আগু চলবে, যুবক ছাত্ররা মধ্যে চলবে, আর কুর্মীরা পেছুই থাকেন, ঠেঙা ধরে ধরে চলে। তো যা भी হোক, এ তাহলে আমি আহ্বান করছি রাজ্য সরকারকে, এ তাহলে আমি আহ্বান করছি ওড়িশা সরকারকে যে তোকে এসটি মান্যতা লেখাটা আমার পাঠা, সিআরআই জাস্টিফিকেশন রিপোর্টটা তোকে পাঠা, নাই পাঠালে আর 6-7 মাস পরে ইলেকশন আছে, আর আসবি না, আর আসবি না। এটা চরম চেতাবনী দেওয়া আছে, চরম চেতাবনী ডাইরেক্ট দেওয়া আছে, তুই আর আসবি না কুর্মী গাঁকে ভোট মারতে। তুই তো কুর্মীর কিছু নাই বলছি, আমরা তোকে ভোট দিয়ে রাজা করবো, আর যখন হক অধিকার মারতে যাবো তখন তুই লুকাবি, এটা তো নাই হবে। হবে কি গো? কার ভোটে রাজা হয়েছে? আমাদের ভোটে হয়েছে কি নাই? আমাদের ভোটে রাজা হয়েছে, আর প্রজার কথা নাই বুঝছে, বুঝছে কি? আজ আমরা তো দুঃখে বসেছি না সুখে বসেছি? দুঃখে বসেছি, ছানা পুনাকে কোলে নিয়ে আসি করে, ছোট ছোট ছানা যাকে জন্ম করেছে।
দেখতে পাচ্ছ আর কি এইখানে আর কি পুজোটা হয়েছিল আর কি। এই যে দেখতে পাচ্ছ শাল গাছ আছে আর কি এইখানে। আর এইখানে আজকেও পুজো দেওয়া হয়েছে। প্রদীপ তো আজকে জ্বলেনি, কালকে আর কি প্রদীপ টদীপ জ্বালিয়েছিল, আজকে তেমন কিছু জ্বালায়নি আর কি এইখানে, শুধু জাস্ট পুজোটা হয়েছে। তো চারিদিকে ভাই প্রচুর পরিমাণে লোক, তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত চারিদিকে লোক আর কি। তো গাইস বাঁকুড়ার পুরুলিয়া থেকে ভাই প্রচুর পরিমাণে আর কি মহিলারা এসেছিল, প্রায় অনেক পরিমাণে। দেখতে থাকো সামনের দিকে শুধু ভাই মহিলা আর মহিলা, শুধু দেখতে থাকো।
Jaigoram, jaigoram, jaigoram. Duniar kurmi, kurmi ekta, kurmi samaj. Jaigoram, jaigoram.
Guys দেখতে পাচ্ছ আর কি এই পাশে স্টেজের কাছে আর কি মহিলা বেশি আছে আর কি। এদিকে তোমাদের সাথে ভিডিওটা তো তেমন শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো বলবে। আর হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছ আর কি, এই পাশে আর কি জেন্টস বেশিরভাগ নাচ করছে, বড় বড় ডিজে আছে আর কি। তো ডিজের সামনে সবাই আর কি নাচছে। তো কেমন কি হচ্ছে তোমরা দেখতে থাকো আর কি পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে কেমন আর কি। এইখানে তোমাদের সাথে প্রথমে ভিডিওটা শেয়ার করেছিল এই মাইকটার আর কি। তো মাইকটার কিছু কি একটা প্রবলেম হয়েছে, তার জন্য আর কি বাজছে না। আরেকটা ভাই নতুন মাইক এসেছে আর কি, ওই পাশে দূরে দেখতে পাচ্ছ, এদিকে আর কি আরেকটা নতুন মাইক এসেছে, তখন ওই দিকেই যাবো আর কি। তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। ওইখানে সব কিছু ভিডিও শুট করা করে হয়ে গেছে, তখন বাড়ি যাবো আর কি। অনেক লেট হয়ে গেছে, প্রায় 11টার কাছাকাছি বেজে গেছে, তখন বাড়ি যাবো। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।